কতটুকু স্প্রিং করে দেখছেন। আসসালামু আলাইকুম, চলে আসলাম আরো একটি ভিডিও নিয়ে। আমি মোহাম্মদ সবুজ, OTC World থেকে, আর আমাদের পেজের নাম হচ্ছে ইলিয়টগঞ্জ খেলাঘর। তো এই আমরা আজকে এই ভিডিওতে দেখাবো যারা এখনো র্যাকেট কি ক্রয় করেন নাই তারা যেন উদ্বুদ্ধ করার জন্য, যারা তারা যেন র্যাকেট কিনেন এবং ব্যাডমিন্টন র্যাকেটের এই শীতের খেলাটা উপভোগ করেন। তো এখন আমরা প্রথমে একবারে সম্পূর্ণ লো বাজেটের মধ্যে একটা র্যাকেট দেখাবো, যেটা কিনা আপনার অনেক চমৎকার র্যাকেট। এই র্যাকেটগুলির মধ্যে আপনারা এই যে এখানে অনেকগুলি র্যাকেট আছে, আপনার এখানে R S L, Y three, Liling, X Y Z এই র্যাকেটগুলি পাবেন। সম্পূর্ণ সবগুলির দাম এক। এই যে সম্পূর্ণ এই দেখেন কতটুকু স্প্রিং করে দেখছেন, এই দেখেন অনেক স্প্রিং করবে এই র্যাকেটগুলি। এখানে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আরো কালার আছে। এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আমাদের কাছে যোগাযোগ করবেন। এই র্যাকেটগুলি মাত্র আমরা পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে ফুল কমপ্লিট করে দিতেছি উইথাউট। এটার মধ্যে কিন্তু ছাব্বিশ টেনশন দেওয়া যাবে, কিন্তু কোম্পানি এখানে ক্লেম করবে আঠাশ থেকে তিরিশ এলবিপিএস পর্যন্ত দেওয়া যাবে এবং ওয়েট থাকবে সিক্সটি সেভেন গ্রাম, সত্তর গ্রাম, সিক্সটি সেভেন গ্রাম, পঁয়ষট্টি গ্রাম। তো এইগুলি সম্পূর্ণ কার্বন এক্সের ফুল জয়েন্টলেস র্যাকেট। এগুলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে কমপ্লিট করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপরে আসি আরেকটু ভালো র্যাকেট। এই র্যাকেটগুলি হচ্ছে কামরাঙ্গা ফ্রেম বা ডিউ র্যাকেট নামে চিনেন। এটা হচ্ছে গোল্ড কালার, এটা হচ্ছে টিয়া কালার। এই দুইটা র্যাকেটই খুব ভালো পপুলার, এবং ব্ল্যাক কালার এবং রেড কালার, আরো কালার আছে এই যে সবুজ কালার। এই কালারগুলি সম্পূর্ণ, এবং এটির স্ট্রিং টেনশন ক্যাপাবিলিটি আঠাশ থেকে বত্রিশ পর্যন্ত দেওয়া যাবে, পঁচাত্তর থেকে আশি গ্রাম পর্যন্ত এই র্যাকেটগুলি হয়ে থাকে। কিন্তু সবগুলির মান, নাম, মান, দাম সবগুলি সেম উলার এক। এগুলোর সাথে আপনারা একটা কাপড়ের কাভার পেয়ে যাবেন আর একটা স্ট্রিং পেয়ে যাবেন ভালো না মানের, এই যে আপনার ইউনেক্সের। তো এইগুলি দিয়ে ফুল কমপ্লিট করে আমরা মাত্র আটশো টাকার মধ্যে দিয়ে দিতে পারবো। আপনারা যদি নিতে চান হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করেন। আর তারপরে হচ্ছে আরেকটা র্যাকেট, খুব ভালো একটা র্যাকেট, পপুলার একটা র্যাকেট, এটা হচ্ছে টাইটান সেভেন, লাকি সেভেন। যারা নি টাইটান সেভেন নিতে চান এবং অথেন্টিক এখানে খাঁচ খাঁচ কাটা থাকবে, এই র্যাকেটটা যদি নিতে চান মাত্র ফুল কমপ্লিট, এটার সাথে আপনার বিএস এর বিজি সেভেন, তারপরে বিএস এর টুংটাং স্ট্রিং, তারপরে টাইটান টেন স্পেশাল এবং একটা অথেন্টিক গ্রিপটা কই, একটা অথেন্টিক বিএস এর গ্রিপ এবং আরো যা যা থাকবে সবগুলি দিয়ে আমরা মাত্র দুই হাজার টাকার মধ্যে ফুল কমপ্লিট করে দিতে পারবো উইথাউট ডেলিভারি চার্জ সহকারে। তারপরে থাকছে টাইটান, সরি, তারপরে থাকছে চিচিঙ্গা র্যাকেট। হ্যাঁ, মোস্ট পপুলার এবং মোস্ট ডিমান্ডেবল, কম টাকার মধ্যে ভালো র্যাকেট। আমরা এই র্যাকেটটার মধ্যে আমরা এই একটা একটা এ ওয়ান গ্রিপ, একটা ইউনেক্সের বিজি সিক্সটি ফাইভ একটা স্ট্রিং, তারপর একটা কাপড়ের কাভার, তারপরে এই চারটা পাঁচটা জিনিস দিয়ে স্ট্রিং করে মিশিং চার্জ সহকারে মাত্র এক হাজার টাকার মধ্যে আমরা ফুল কমপ্লিট করে দিতে পারবো চিচিঙ্গা র্যাকেট, যা কিনা এই সিজনে ষোলোশো থেকে আঠারোশো টাকা ছিল এবং সর্বনিম্ন ছিল বারোশো টাকা। এখন আপনারা কম টাকার মধ্যে পাবেন মাত্র এক হাজার টাকার মধ্যে। তারপরে আমি আরেকটা র্যাকেট আছে, এটা হচ্ছে Titan ten special racket. Titan ten special একটা ধামাকা অফার নিয়ে চলে আসলাম। এটা আঠাশশো তিন হাজার টাকা বিক্রি হইতো। একটা কাপড়ের গ্রিপ এবং এই যে তিনটা স্ট্রিং সহকারে মাত্র ফুল কমপ্লিট করে নিতে পারবেন এবং বিএস এর অথেন্টিক একটা গ্রিপ পাবেন এবং খাঁচ খাঁচ করে কাটা যেটা, এটা সহকারে পাবেন মাত্র পঁচিশশো টাকা, ফুল কমপ্লিট, ডেলিভারি চার্জ একেবারেই ফ্রি। যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন। তারপরে আছে আপনার বিএস এর প্রফেশনাল সেভেন, এটা হচ্ছে প্রফেশনাল সেভেন একটা racket, lucky seven, Titan ten special বা সেভেন সেভেনের থেকে অনেক ভালো একটা র্যাকেট এটা, যে যা যার রেট বাজার মূল্য ছিল তিন হাজার থেকে বত্রিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকার মধ্যে ফুল কমপ্লিট করে এখন নিতে পারবেন। শুধু এক পিসে আছে, যারা নিতে চান দ্রুত সময় আমাদেরকে নক দিতে পারেন, শুধু এক পিস আছে, স্টক ক্লিয়ারেন্স অফার কিন্তু এটা। তারপর হচ্ছে এসি পাওয়ার থার্টিন ম্যাক্স, যা কিনা অনেক পপুলার র্যাকেট, এটার ফুল কমপ্লিট মাত্র আঠাশশো টাকার মধ্যে কমপ্লিট করে নিতে পারবেন। আঠাশশো টাকার মধ্যে ফুল প্যাকেজ আপনারা পেয়ে যাবেন ডেলিভারি চার্জ সহকারে। তারপরে থাকছে আপনার টিএমআর ওয়ান থাউজেন্ড, যা কিনা বাংলাদেশের মধ্যে মোস্ট ডিমান্ডেবল এবং চাহিদা সম্পন্ন একটা র্যাকেট। প্রফেশনাল যারা টুর্নামেন্ট খেলেন, প্রো লেভেলের প্লেয়ার, স্ম্যাশ পছন্দ করেন, তারা এই র্যাকেটটা চুজ করতে পারেন। শাটল ককের জন্য তৈরি করা, এটা সম্পূর্ণ এই প্লাস্টিক ককের জন্যই আপনার এটা মূলত তৈরি করা। এটা ওদের থিঙ্কিংই ছিল এই বিএস কোম্পানির, এবং ভালো একটা র্যাকেট, খাঁজ খাঁজ করে কাটা থাকবে এবং original র্যাকেট। এটার সাথে ফুল প্যাকেজ আপনারা আমাদেরকে অনলাইনে নিতে হলে আঠাশশো টাকা আটত্রিশশো টাকার মধ্যে নিতে পারবেন।